আচ্ছা ভাইরা, তো খেয়াল করো এখানে কি বলছে যে তোমার নির্দিষ্ট তাপমাত্রার কোনো পরিবাহীর বিভব পার্থক্য দ্বিগুণ করলে প্রবাহ মাত্রা কী পরিমাণ বৃদ্ধি পাবে। তো দেখো এটার যে ব্যাখ্যাটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আচ্ছা দেখো, আই এর সাথে তোমার ভি এর সম্পর্কটা কেমন? আই সমান সমান ভি ভাগ আর, এই সূত্র জানি। এখানে আই এর সাথে ভি এর যে সম্পর্ক সেটা কি সম্পর্ক বলতো? একটা সমানুপাতিক সম্পর্ক না, যে আই সমানুপাতিক হচ্ছে তোমার ভি। তার মানে এটা দ্বারা কি বোঝায় বলো তো? যদি তোমার ভি এর মান যদি 2 গুণ বাড়ে, মনে করো এখানে যদি তোমার ভি এর মান 2 গুণ বাড়ানো হয় তাহলে আই এর মান কত গুণ বাড়বে? 2 গুণ বাড়বে। এখানে যদি ভাই 3 গুণ বাড়ানো হয়, এখানে ভাই 3 গুণ বাড়বে নাকি? এরকমভাবেই তো চলতে থাকবে নাকি? সেজন্য তোমার এই যে বিভব পার্থক্য, ভি মানে কি? ভি মানে হচ্ছে তোমার বিভব পার্থক্য। তো এই বিভব পার্থক্য তোমার যদি 2 গুণ বাড়ানো হয় তাহলে এই যে বিদ্যুৎ যে প্রবাহ আই, এটাও কিন্তু কত গুণ বৃদ্ধি পাবে? 2 গুণ। বুঝতে কি পেরেছো?